হ্যালো গাইজ বন্ধুরা, আমি সবিতা, আমার সবিতা লাইফ স্টোরি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই তো আমি হলো এখানে চিকেনটা ভিজিয়ে নিয়েছি, আজকে করব চিকেন। তো দেখো এখানে ফ্রিজে ছিল, তো আমি ভিজিয়ে রেখেছি, বরফগুলো জানি ছাড়ে আর কি। তো আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে ঠুয়ে তারপরে আমি গামলার মধ্যে নিলাম। গামলার মধ্যে দেখাচ্ছি তোমাদের একটা লেগ পিস আছে। তো এখানে নিয়েছি আদা, রসুন আর হলো পেঁয়াজ। এখানে এই মিক্সির মধ্যে পেস্ট করব আর কি। তো এখানে নিয়ে চলি, কেটে নিলাম আর কি। তারপরে এখানে মাংসের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো আর পেঁয়াজ। এখানে পেস্ট করা মশলাগুলো, আদা রসুন বাটা, তারপরে দিলাম ওই যে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, তা দিলাম একটু জিরার গুঁড়া, একটু কা কাঁচা লবণ বলি কেন, লবণ তো কাঁচাই হয়, আর কি যে বলি আমি, আর বলো না তোমরা। লবণ দিলাম, একটু কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে একটা এমন মাখামাখি করলাম, মাখতে মাখতে এটা জল বের করে ফেলেছি। তো দিয়ে দিলাম তেল কতগুলো, জিরা ফোড়ন দিলাম। জিরাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে এই যে মশলা মাখা মাংসগুলো দিয়ে দিলাম। তো একটা গোটা টমেটো দিয়ে দিলাম, এটা টেস্টই হয় আলাদা। আস্তে আস্তে সিদ্ধ হবে আর কি, সিদ্ধ হওয়ার পরে আস্তে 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 গলবে।
এই একটা ঘুমাইতেছি গাই।
আমি দেই প্রায়ই। তো সব কিছু মা মশলা টশলা মেখে টেখে বসিয়ে দেওয়ার পরে এই যে একটু নাড়াচাড়া করলাম। তো এটা হতে বহুত সময় লাগবে, তো ঢেকে দিলাম। এবার চলে গেলাম ঘোরাঘুরি করতে। তা যাবো একটু পরে আসবো। এইখানে এই যে দেখো একটা আঙ্গুর ফলের ঝুঁকি কিনেছি, এটা খাচ্ছি আর রান্না করছি, খাচ্ছি আর রান্না করছি, এই হাল আমার আমার কর্ম। তারপরে এই যে দেখো রসুন পেঁয়াজের চুচা দিয়ে তো সারা ঘর ভরে গেছে। তো ঢাকনা ঢুকনা খুলে দেখি একটু নাড়াচাড়া করে কেমন হয়েছে। তো বেশ তো ভালোই হয়েছে। এখন যখন তেল তেল ছাড়বে তখন দিয়ে দিব একটু তে ইয়ে জল। এই যে টমেটোরও তোমাদের দেখিয়েছিলাম, এই দেখো টমেটোর কোনো চিহ্নই নাই, একটু টেস্ট করে দেখি। মশলা টশলা ঠিকই আছে, সবই ভালোই আছে, একটু লবণ আর কি কম, তো লবণ তো কম খাই। তারপরে এই যে দেখো আমার মশলা টশলা কষানো হয়ে গেছে, মাংস ভাজা ভাজা হয়ে গেছে। তো দিয়ে দিলাম জল, এই মিক্সার মেশিনের মিক্সি মিক্সি ধোয়া জল আর কি। এখানে পেস্ট করছিলাম যে মশলাটা, ওইটা ধোয়া জল দিয়ে দিলাম, জল তো ফালাই না আমি। ঢাকনা ঢাকনা খুলে এই যে দেখো আমার মাংস রেডি। মাংস আর কি চিকেন, কত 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 মানুষ আছে একবার স্টাইল করে বলে চিকেন চিকেন চিকেন, কিন্তু ওরা সারাদিন কিন্তু মাংসই বলে। আমি ওর মধ্যে একটা গাউয়া, আমি আমি একজন গ্রাম্য মহিলা ভাই, চিকেন টিকেন বলতেও পারবো না, এই মাংস মাংসই বলি। যখন বাড়িতে যা বলি মাংস মাংস, এটাও বলছি মাংস। তো একবার বলেই ফেলাম চিকেন। তো আমার চিকেন রেডি হয়ে গেছে, এখন বসবো ভাত নিয়ে গিলতে।
বাবা আসছে।
খাওয়া দাওয়া শেষ করে যাব এখন।
কর্ম করতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো এখন যাবো শুতে, টাটা, গুড নাইট।